আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের বিজ্ঞান পরীক্ষার সামনে রেখে চূড়ান্ত একশো মার্কের আমি একটি চূড়ান্ত মডেল প্রশ্ন উপস্থাপন করব। তোমরা এই প্রশ্ন দ্বারা নিজেরা বাসায় একটা পরীক্ষা দিবে, দেখবে কে কত মার্ক ক্যারি করতে পারো, করা প্রশ্ন পারো, করা এমসিকিউ পারো এবং করা সৃজনশীল প্রশ্ন পারো, করা সংক্ষিপ্ত প্রশ্ন পারো। উত্তরটা লেখার পরে তোমরা ট্রাই করে কত পেয়েছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। এই চমৎকার প্রশ্নটা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখো। তাহলে চলো আমরা একবার চোখ বুলিয়ে নিই। দেখো, এই যে প্রথম বলা আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যে সাপ্লিমেন্ট ফলো করো না কেন প্রত্যেকটা সাপ্লিমেন্টে এই প্রশ্নগুলো আছে। দেখো এই জায়গায় বলা আছে কত উত্তর দশটি। এই চমৎকার প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও, এগুলো কিন্তু তোমাদের সাপ্লিমেন্ট অবশ্যই আছে, এগুলো ভালোভাবে দেখে এটা পরীক্ষা দেবে। তারপর দেখো নিচে বলা আছে খ বিভাগের সংগৃহীত প্রশ্ন। এই প্রশ্নগুলো ভালোভাবে দেখো তোমার সাপ্লিমেন্টে, এবং যে সাপ্লিমেন্টে ফলো করো না কেন ওই সাপ্লিমেন্টের ভিতরে এই প্রশ্নগুলো আছে, নিজের মতো করে একটা পরীক্ষা দেবে। দেখো তুমি যদি এই পরীক্ষা দ্বারা এই প্রশ্ন দ্বারা পরীক্ষা না হয় তাহলে তুমি কত পাইতে পারো সে বিষয়টা ট্রাই করে নেবে। আশা করি তোমরা এই প্রশ্নের মাধ্যমে উপকৃত হবে। ঠিক আছে, তাহলে সুন্দর করে এই প্রশ্নটা ভালোভাবে দেখো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবে, সুন্দর একটা কমেন্ট করে আমাদেরকে জানাবে। তাহলে তোমাদের জন্য আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ঠিক আছে, দেখো এই চমৎকার প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করতেছি। একশো মার্কের একটা সম্পূর্ণ মডেল। দেখো এই গ বিভাগে বলছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। এই জায়গায় এই প্রশ্নগুলো ভালোভাবে দেখো এবং সুন্দর করে তোমার সাপ্লিমেন্ট ধরে এই প্রশ্নগুলোর উত্তরটা শিখে নেবে। এই চমৎকার প্রশ্ন দেখো, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি যে সাপ্লিমেন্ট ফলো করো না কেন সাপ্লিমেন্টের প্রশ্নগুলো আছে, এই চিত্রটা দেখো, ভালো করে দেখো। এই প্রশ্নগুলো দেখে তুমি তোমার সাপ্লিমেন্ট থেকে এগুলো বের করে হ্যাঁ ভালো করে শিখে নেবে। তবে আগে একটা পরীক্ষা দিয়ে দেখবে যে তুমি কত মার্ক পেতে পারো। তোমার একটা চিন্তা, তোমার যে পড়ালেখা করছো, কতটুকু যোগ্যতা করতে পারছো, এই প্রশ্ন দ্বারা পরীক্ষা নিলে তুমি কত মার্ক পেতে পারো, এটা নিজেকে ঝালাই করে নেবে। আর শেষমেশ এই প্রশ্নটা ভালোভাবে আয়ত্ত করা যাবে। আশা করি বিজ্ঞানে অনেক প্রশ্ন কমন পাবে। তাহলে সুন্দর করে এটা দেখো। এবং তোমরা বর্তমানে সপ্তম শ্রেণীতে আছো, বার্ষিক পরীক্ষার পর অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হবে। তোমাদের জন্য আমরা পর্যায়ক্রমে বেরিয়ে নিয়ে আসবো, তোমরা আমাদের সাথে থাকবে এই প্রত্যাশা রেখে আজকে পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।